জয় হরিবল। আজকের দিন বেদনাময় দিন, ভাবনাত্মক দিন। আমাদের বস্তা হরি মন্দিরের Golock gusai-এর মন্দিরে এক ভক্ত, যার নাম সুকুমার শিকদার, আমরা তাকে পিনাকি দাদা বলে জানতাম। তিনি খুব ভালো মনের মানুষ ছিলেন। কালকেও আমাদের মন্দিরে প্রসাদ বিতরণের সময় উনি প্রসাদ গ্রহণ করেছিলেন। যা হোক, ঈশ্বর তাকে নিজের কাছে নিয়ে গেছেন। কারণ কি, ওনার মৃত্যুটা আমাদের জন্য বেদনাময়। ওনার যে কমি, সেটা অন্য কেউ পূরণ করতে পারবে না। তাহলেও আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, মৃত্যু আমাদের জীবনের এক অনিবার্য সত্য। কিন্তু এই সত্যকে ভয় পাওয়ার চেয়ে একে জীবনের শ্রেষ্ঠ মোটিভেটর বা চালাকি শক্তি হিসেবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। আজ আমি আমার দাদা পিনাকি দাদার আত্মা শান্তির জন্য মন্দিরে ঠাকুরের কাছে আমরা কিছুক্ষণ কীর্তন এবং তার মনশান্তির জন্য প্রে করেছিলাম। আজ এই মৃত্যুর দিনে মনটা ভালো নেই, কেন কি আমরা এক মায়ার বন্ধনে আছি। কিন্তু তাহলে একটা জিনিস সত্য, সেটা হচ্ছে মৃত্যু। তাই আজকের এই দিনে মৃত্যু নিয়েই আমি কিছু বলতে চাই। মৃত্যুই সত্যি।
মৃত্যু যে কোনো সময় আসতে পারে, এই ভাবনাটি আমাদের অলস করতে নয়, বরং এটি প্রতি মুহূর্তকে অর্থবহ করে তুলতে সাহায্য করে। আমরা সবাই জানি একদিন না একদিন আমাদের এমনভাবেই চলে যেতে হবে, কিন্তু আমরা এমনভাবে বেঁচে থাকি যেন আমরা অমর। আমরা প্রত্যেক দিন আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখি। প্রিয় সাথী, চিরদিনই কেউ থাকবে না, তাই কালকের জন্য কোনো কাজ জমিয়ে রাখবেন না। প্রিয় মানুষকে ভালোবাসেন, ভালোবাসার কথা বলতে দ্বিধাবোধ হয়, আর ভাবি এখনও তো অনেক সময় আছে। আসলে কি সময় আছে? স্টিভ জবস একবার বলেছিলেন, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করো, আমার জীবনের শেষ দিন যদি আজ হতো তবে কি এই কাজগুলো আমি করে যেতে পারতাম? যদি উত্তরটা টানা কয়েকদিনে না আসে তবে বুঝবেন আপনার জীবনে পরিবর্তনের আনা জরুরি। কেন মৃত্যুর চিন্তা আমাদের অনুপ্রেরণা দেয়? সময়ের মূল্য বুঝতে শিখুন। মৃত্যু যে কোনো সময় আসতে পারে। এই উপলব্ধিকে আপনাকে অপ্রয়োজনীয় কাজে ফালতু সময়ে জড়াবেন না, বরং নিজের স্বপ্ন পূরণ করুন, নিজের স্বপ্নে মন দেন, হরিগুণ গান গান, ক্ষমা করাই শেখেন। যদি আপনি জানেন যে আগামীকাল আপনার বা আপনার প্রিয়জনের সাথে দেখা নাও হতে পারে, তাও আপনি কারো উপর রাগ ধরে রাখতে পারবেন না। আজ যে আমার দাদাটি চলে গেছেন, কেউ ওনাকে রাগ করতেন, কেউ ওনার পরে রাগ ছিল, আজ কোথায় গেল রাগ? তাই সুতরাং সবাইকে এটা ভাবা উচিত, সবার ঘর মাটির মধ্যে।
এটা যদি ভাবেন তখন আপনার ভিতরের অহংকার ধুলোয় মিশে যাবে। এই বিনয় আপনাকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলে। কাজে গুরুত্ব দেওয়া। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে যাওয়ার সময় আমরা কিছুই সাথে নিয়ে যাই না। তাই এমন কিছু করুন যেন আপনার উপস্থিতিতে আপনার কাজ মানুষের উপকারে আসে। দেরি করবেন না। কাউকে ভালোবাসেন, বলতে চান, আজই বলুন। মা বাবার সেবা করতে চাইলে আজই করুন। সৎ পথে চলুন, এমনভাবে জীবন কাটান যেন আজই শেষ দিন হলে আপনার কোনো আক্ষেপ না থাকে। হাসি মুখে বাঁচেন। ছোটোখাটো সমস্যা নিয়ে দুশ্চিন্তা করে জীবনের আনন্দ মাটি করবেন না। মৃত্যু মানেই শেষ নয়, বরং মৃত্যু হলো একটি রিমান্ড যে যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ জীবনের সেরাটা দিয়ে যেতে হবে। তাই মৃত্যুকে ভয় নয়, বরং জীবনের একটি মুহূর্তকে এমনভাবে উদযাপন করেন যেন প্রতিটি দিনই একটি নতুন প্রজন্ম, একটি নতুন জন্ম। তাই বলবো, আজ আমার যে দাদাটি চলে গেছেন, উনি কি জানতেন যে উনি আজ থাকবেন না, উনি আমাদের মাঝে নেই? নিশ্চয়ই ওনার যাওয়াতে আমরা খুবই দুঃখিত, আমাদের মন্দিরের প্রত্যেকটা লোক দুঃখিত। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর যেন ওনার মনের শান্তির, ওনার আত্মের শান্তি রাখে, দয়াময় হরি যেন ওনাকে দেখে। আমরা সবাই তাকে ভালোবাসতাম, উনিও খুব ভালো লোক ছিলেন। রাস্তায় যেখানে দেখা হতো আমাদের সাথে এক অন্যভাবে মিশতেন। সে যাই হোক, ওনার সাথে আমাদের বলাটা ভুল, আমার হয়তো বিগত 2 বছর ধরে একটা রিলেশন তৈরি হয়েছিল, কিন্তু এটা 2 বছর না, মনে হতো অনেক বছর ধরে তার সাথে আমার একটা রিলেশন আছে। যাই হোক, মৃত্যুকে আমরা আমরা সবাই যাব, যেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। এখানেই সায়েন্স শেষ। তাই এখনো সময় আছে, আপনি আপনার শ্রেষ্ঠ সময়কে আপনার স্বপ্ন পূরণ করুন এবং আপনি দিনে একবার হলেও হরিনামে যুক্ত হন। এছাড়া কিচ্ছু নেই, নাথিং। আপনার স্বপ্ন অবশ্যই আপনি পূরণ করুন, তার সাথে আপনি ঈশ্বরকে স্মরণ করুন। আপনি যেই হন, DM, CM, PM, কেউ এই পৃথিবীতে থাকবে না। আজ রাজা সে কাল সে ফকির। तो इसीलिए आज के लिए कोई बचत मत करो कल के लिए। अगर आप ईश्वर के नाम पे बचत रखेंगे तो आपके काम आएगा, बाकी सब कुछ बेकार। जय हरि बोल। मैं फिर से कहूँगा, मेरा मन आज बहुत दुखी है। मैं ऊपर वाले से प्रार्थना करता हूँ, ईश्वर मेरे दादा सुकुमार दादा, उनकी आत्मा की शांति बनाए रखे, उनकी आत्मा की शांति दे। जय हरि बोल, जय हरिचांद, जय गुरुचांद।